আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো শওকত আলী রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস যাত্রা নিয়ে। যাত্রা উপন্যাস নিয়ে। এই উপন্যাসটি প্রকাশ পায় 1976 সালে। এই উপন্যাসটি মূলত হচ্ছে একটি ডায়েরির আদলে লেখা উপন্যাস। আর এই উপন্যাসের টাইমলাইনটা হচ্ছে গিয়ে মার্চের শেষ সপ্তাহ থেকে শুরু করে এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত। অর্থাৎ আমরা জানি 25শে মার্চ হচ্ছে গিয়ে যখন গণহত্যা চলে, এরপরে বাংলাদেশের মানুষের যে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন, মানসিকভাবে যে পরিবর্তন, সবাই হচ্ছে মানসিকভাবে ভয় পাই গেছিলো এবং এই ভয় পাওয়া থেকে হচ্ছে মানুষ হয়তো কেউ লুকায় থাকতেছিল, কেউ হচ্ছে গিয়ে গ্রামের দিকে চলে যাচ্ছিলো। এই ঘটনাটা, এই কনটেক্সটটা নিয়ে হচ্ছে গিয়ে যাত্রা উপন্যাসটা রচিত। এই উপন্যাসের জন্য তিনি 1977 সালে হুমায়ুন কবির স্মৃতি পুরস্কার পান। এই উপন্যাসের ঘটনাটা যদি আমরা আলোচনা করতে যাই, মূলত হচ্ছে পাকিস্তানি বাহিনীর অতর্কিত আক্রমণ, নির্বিচারে মানুষ হত্যার প্রতিক্রিয়ার সাধারণ মানুষের যে স্বাভাবিক মনোভাব, তাদের ভিতরে পালিয়ে বেঁচে থাকার আকুলতা, জীবনে নেমে আসা হঠাৎ ঘূর্ণিঝড়ের অনভিজ্ঞতাকে যাচাই করতে না পারার সংকট, ঘটনা প্রবাহের ভিতর দিয়ে সেই সব বৈশিষ্ট্যের মধ্য দিয়ে মানুষের অভিযোজিত মনের লড়াইকে জীবন্ত করে তুলেছেন শওকত ওসমান। আমরা যদি যাত্রা উপন্যাসের কাহিনীর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে মূলত একটা ভয়ার্ত পরিবেশের ভিতর দিয়ে মানুষ ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছে। তারা চেষ্টা করছে কে কত দ্রুত ঢাকা শহর ছাড়ি চলে যেতে পারে এবং কেউ হচ্ছে গিয়ে জানেও না যে তাদের গন্তব্য কোথায়, কে কোথায় যাবে, কোথায় গিয়ে থাকবে, এরকম তারা কেউই জানে না। এখন তারা শুধু হচ্ছে মানে তারা একটাই কথা তাদের মাথার ভিতরে আছে যে হচ্ছে তাদেরকে পালাইতে হবে। তাই অনিশ্চিত গন্তব্যকে সামনে রেখে তাদের পালিয়ে যাওয়া। এই পালিয়ে যাওয়া মানুষের মিছিলের ভেতর থেকে যে মানুষটিকে প্রদান করে তুলেছেন তিনি হচ্ছে মূলত অধ্যাপক রায়হান। অধ্যাপক রায়হান হচ্ছে গিয়ে এটার মূল চরিত্র। অধ্যাপক রায়হান তিনি মূলত হচ্ছে একজন রাজনৈতিক সচেতন লোক। তিনি পালিয়ে যাওয়ার আগে তিনি 2 দিন ঢাকা লুকিয়েছিলেন। পরে হচ্ছে তিনি যখন হচ্ছে ঢাকা শহরকে নিরাপদ ভাবতেছে না, তিনি তখন হচ্ছে পালিয়ে যাচ্ছিল। এই উপন্যাসটা পড়ার সময় দেখবেন যে একটা জায়গা হচ্ছে মানে মানুষ পালিয়ে যাচ্ছে তো আবার পিছন দিকে মানে ফিরে তাকাচ্ছে। অর্থাৎ এখানে লেখক যে মানুষের যে মনস্তাত্ত্বিক যে জিনিসটা ধরার ট্রাই করছেন, তিনি আসলে বুঝাইতে চাইছেন যে হচ্ছে মানুষ পালিয়ে যাচ্ছে ঠিক আছে, তারা আবার পিছন ফিরে তাকাচ্ছে, অর্থাৎ তারা আবার এই জায়গায় আসার তাদের একটা আকুতি আছে, এই জায়গা আবার তারা ফিরে আসার যে একটা ইচ্ছা, এটা লেখক ফুটিয়ে তুলতে পারছেন এখানে। সবার মাঝে হচ্ছে প্রাণ হাতে পালিয়ে যাওয়ার চেষ্টা। অধ্যাপক রায়হানও তাই হানাদার বাহিনীর আক্রমণে প্রথম ধাক্কা সামলাতে দুদিন আত্মগোপনে থাকেন স্ত্রী বিনু ও দুই সন্তান সহ। কিন্তু পরিস্থিতি যখন দেখতেছে আরও খারাপের দিকে যাইতে পারে, তিনি হচ্ছে গিয়ে দ্রুত হচ্ছে গিয়ে গ্রামের দিকে যাইতে থাকেন। আর এই যাওয়ার পথে হচ্ছে তার বিশ্ববিদ্যালয়ের ছাত্রী লীলা এবং হানাদারের প্রতিরোধ করতে গিয়ে ইকবাল হলের আহত ছাত্র হাসান এবং সখিনা ফার্নান্দেজ সহ অনেকের সাথে তার দেখা হয়। জীবনের বিশিষ্টতাকে ধারণ করে আসা এই মানুষগুলো প্রত্যেকের ভেতরে তখন আলাদা স্মৃতি, যার প্রতিটি দুঃসহ।
যার বর্ণনার লেখক ঠিক এভাবে দিচ্ছিলেন যে দূরে সারা বাংলাদেশ জুড়ে তখন হত্যা আর অত্যাচার। হয়তো অন্য কোনো গ্রামের আকাশে তখন ঘর জ্বালানো আগুনের শিখা আকাশমুখী লাফিয়ে উঠেছে, কিংবা কে জানে হয়তো আরেক শহর আকাশে ধবল জ্যোৎস্না, নীল তারা আর দক্ষিণের বাতাস আগ্নেয়াস্ত্রের গুলিতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ তারা যেখানে যাচ্ছে ওইখানেও যে নিরাপদ তারা এটাও জানে না ঠিক। ঝড়ের প্রাথমিক অভিঘাত কাটিয়ে উঠার সময়টুকু পরেই এই মানুষগুলো ধীরে ধীরে ভয়ের ধাক্কা কাটিয়ে উঠছে। সংঘবদ্ধ মানুষের মাঝে ঘুরে দাঁড়াবার যে প্রবণতা তা ভেতরে ভেতরে চাপা আগুনের মতো উস্কে উঠেছে। গণহত্যা, প্রাথমিক প্রতিরোধ এবং ব্যক্তির স্বরূপকে চেনার অনন্য সংযোজন শওকত আলীর এই উপন্যাসটা। এখানে প্রধান চরিত্রের মধ্যে দিয়ে উত্থাপিত হয়েছে ব্যক্তি ও ব্যক্তি মনের নিগূঢ় বৈশিষ্ট্য। শওকত আলী তার উপন্যাসটা 1972 সালে রচনা করেন, কিন্তু এটা প্রকাশ করেন হচ্ছে কি 1976 সালে। এখান যে মানুষগুলো আসলে আশ্রয়ের জন্য যাইতেছে তারা নিজেরাও জানানো হচ্ছে কি কোন দিকে যাবে, কি করবে না করবে, এরপরে তাদের ভবিষ্যৎ কি, এগুলো আসলে তারা না জানিয়ে হচ্ছে গিয়ে যাচ্ছিল আর কি। এখানে যে অধ্যাপক রায়ান আছে তিনি এক পর্যায়ে চাইতেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে নাই করবে না, এরকম একটা তার ভিতরে একটা দোদুল্যমান একটা অবস্থা চলতেছিল। তাই কিন্তু তিনি পরিবারের নিরাপত্তার কথা ভেবে যুদ্ধের নেতৃত্ব গ্রহণে অস্বীকৃতি জানান। নেতৃত্ব ফিরিয়ে দিতে যুক্তির আশ্রয় খুঁজে তাই বলেন, ভালো লোক খুঁজে বের করেছো তোমরা, আমি বন্দুক ছুঁয়ে দেখিনি জীবনে, আর আমি দেবো মুক্তিযুদ্ধের নেতৃত্ব, তোমাদের মাথা খারাপ নিশ্চয়ই। মানে তিনি হচ্ছে কি পরিবারের ভয়ে হচ্ছে কি পরিবারের কি হবে না হবে এই ভয়ে হচ্ছে কি তিনি নিজের দায়িত্ব নিতে চাইতেছেন না এবং সবাইকে আরও ব্লেম দিচ্ছে যে হচ্ছে মানে আপনারা, আমি জীবনে কোনোদিন বন্দুক ছুঁয়ে দেখি নাই, আপনারা আমারে দিচ্ছেন যুদ্ধের দায়িত্ব। এখানে উপন্যাসটাতে মূলত হচ্ছে কি লাস্টের দিকে একটা কথা বলে যে আশাবাদী না হয়ে যে আমাদের গত্যন্তর নেই, আমাদের কাছে এখন দুটি মাত্র পথ, হয় মৃত্যু নয়তো লড়াই। যেহেতু একটা জাতি মরে যেতে পারে না সেহেতু তাকে লড়াই করতে হবে, আর জয়ের আশা না থাকলে কেউ লড়াই করতে পারে না। যেহেতু আমরা মরে যেতে পারি না সেহেতু আমাদের জয়ী হতেই হবে। এখন আমাদের জীবনের আরেক নাম হয়ে উঠেছে স্বাধীনতা। ভাষা বলেন, ভঙ্গিমা বলেন বা বর্ণনা রীতি বলেন, এটা মূলত হচ্ছে আমরা জানি শওকত আলীর একটা শক্তি। সেই শক্তিতে তিনি শিল্পধর্ম অক্ষুণ্ণ রেখে যাত্রা উপন্যাসের মধ্যবিত্ত জীবনের নিঃসহায়তা, মানবিক মর্মান্তিকতাকে দাঁড় করিয়েছেন। উপন্যাসটা চাইলে পড়ে দেখতে পারেন, মোটামুটি সবারই ভালো লাগবে।